এর আগে আমি বলেছি কিভাবে তৈরি করতে হবে, এটা খাওয়ার উপকারিতা কি। আজকে আমি দেখাবো এটা কিভাবে খেতে হয়। আগে এটা আমি একটু ভালো করে দেখিয়ে নিই। দেখুন কি সুন্দর তৈরি হয়েছে। এই যে, এবার আমি একটা কাঁচির সাহায্যে এগুলো কেটে নেব। এগুলো বাড়িতে ছোট বড় সবাই খাবেন। আমি মনে করি পৃথিবীর যত শ্রেষ্ঠ খাবার আছে তার মধ্যে এটা একটি। এইভাবে আমি এগুলো কেটে নেব। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি দেখাবো মাইক্রোগ্রিন কিভাবে বানাতে হয়। এখানে আমি একটা মাটির থালা নিয়ে নিয়েছি। যে কোনো মাটির যে কোনো পাত্র হলেই হবে। এখানে আমি কিছু টিস্যু পেপার বিছিয়ে নেব। এখানে চিয়া সিডস আমি সকালবেলা ভিজিয়ে রেখেছি, প্রায় পাঁচ ছ ঘন্টা হয়ে গেছে। এখন দুপুরবেলা আমি ভিডিওটা করছি। তো এটা আগের দিন রাত্রিবেলাও ভিজিয়ে রাখা যায়, পরের দিন সকালবেলা তৈরি করা যায়। আমি যেহেতু সকালে ভিজিয়েছি, দুপুরবেলা তৈরি করছি। এবার এগুলো আমি এই টিস্যু পেপারের উপর সুন্দর করে ছড়িয়ে দেব।
যে কোনো মাইক্রোগ্রিন হচ্ছে সুপার ফুড খাবার, এটার কোনো তুলনা হয় না। আজকে আমি চিয়া সিডস দেখাচ্ছি, নেক্সট দিন আমি আরেকটা দেখাবো। এটা সাধারণত রোদের আলোতে রাখতে হয় না, ব্যালকনি বা জানালার পাশে বা যেখান থেকে আলো বাতাস একটু প্রবেশ করতে পারে সেখানে রাখলেই হবে। মাইক্রোগ্রিন খাওয়ার উপকারিতা বলছি। প্রথমত হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, রক্তে চিনির মাত্রা কমিয়ে আনে, হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। এর অনেক উপকারিতা। এগুলো বাইরে মার্কেটেও কিনতে পাওয়া যায়, তবে মার্কেটে যেগুলো পাওয়া যায় সেগুলোর দাম অনেক বেশি। আর তাছাড়া এটা ম্যাক্সিমাম সাত দিন, সাত দিনের মধ্যে, সাত দিনের পর আর রাখা যায় না, এটা খারাপ হয়ে যায়। হুম, ছ থেকে সাত দিনের মধ্যে এটা খেয়ে নিতে হয়। এটার টেস্টটা একটু সামান্য তিতকুটে, কিন্তু খাওয়াটা খুব উপকারী। এটা বাড়িতে সবাই খেতে পারেন। যারা ওয়েট লস জার্নিতে আছেন তারা তো খাবেনই, তাছাড়া সবাই এটা খেতে পারে। এবার এটার মধ্যে আমি একটু হাতে করে জল নিয়ে জলের ছিটে দিয়ে দেবো। এটা সকাল বিকাল একটু জলের ছিটা দিয়ে দিতে হবে রেগুলার।
আর এটা স্টেপ বাই স্টেপ আমি দেখাবো যে ফার্স্ট দিন কীরকম গ্রো করলো, সেকেন্ড দিন কীরকম গ্রো করলো, আমি সেটা দেখাবো। এটা যে কোনো মানে ব্যালকনিতে রাখা যায়, জানালার উপর রাখা যায়, বা কিচেনে যদি একটু খোলামেলা জায়গা থাকে কিচেনেও রাখা যায়। এবার এটা আমি আমার জানালার উপর হাওয়া বাতাস আছে ওখানে আমি রেখে দেবো। আমার যতটুকু লাগবে আমি ততটা কেটে নিলাম, তবে এটার টেস্টটা একটু তিতো হয়। আর মাইক্রোগ্রিন কখনো রান্না করে খাবেন না, সব সময় চেষ্টা করবেন কাঁচা খাওয়ার। এটা আমি সরিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে নিয়ে নিলাম কিছুটা শসা কুচি, কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, একটু দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি মাইক্রোগ্রিন, পাতিলেবুর রস, সব দিয়ে একসাথে মিশিয়ে নেব। হয়ে গেল। এইভাবে আমরা তো বিভিন্ন টাইপের স্যালাড খেয়ে থাকি, এইভাবে স্যালাডের মধ্যে দিতে পারেন, বিভিন্ন টাইপের স্যালাডের মধ্যে দিয়ে খেতে পারেন। এখানে আমি দু পিস আটার ব্রেড একটু বাটার দিয়ে সেঁকে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করা শসা। শসাটাও চেষ্টা করবেন একটু কচি শসা খোসা সমেত খাওয়ার জন্য। শসাও চেষ্টা করবেন একটু কচি শসা খোসা সমেত খাওয়া, ওটা বেশি উপকার। এর মধ্যে দিয়ে দিলাম একটু মাইক্রোগ্রিন, দিয়ে আরেকটা ব্রেড দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
এটা যারা ওয়েট লস জার্নিতে আছেন তাদের তো ভীষণই উপকার, আর যারা এমনি বাড়িতে মেম্বারও আছেন তাদের পক্ষেও এটা খাওয়াটা ভীষণ উপকার। কেমন লাগলো এই মাইক্রোগ্রিন সম্পর্কে সমস্ত, মানে তৈরি করা থেকে এর উপকারিতা সম্পর্কে, তারপরে যে আমি দুটো খাবার বানিয়ে দেখালাম, কেমন লাগলো আপনাদের? ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।